আরে ভাই তুমি পাগল নাকি? দিনের বেলা মোমবাতি নিয়ে ঘুরছো? আরে ভাই এই মোমবাতিটাই আমার জান আছে। আরে ভাই দাঁড়াও, তুমি এ কি বলছো? মোমবাতিটাই তোমার জান আছে? একটা শয়তান আমার পিছনে পড়ে আছে, আর যতক্ষণ এই মোমবাতিটা জ্বলবে সে ততক্ষণ আমার থেকে দূরে থাকবে, আর যদি এটা নিভে যায় ও আমাকে মেরে দেবে। আরে ধুর, এরকম হয় নাকি? লে নিভে দিয়েছি। আরে এটা তুমি কি করেছো? এবার ও সবাইকে মেরে দেবে। পালাও। আ বন্ধুরা, তুমি যদি জল খেতে পছন্দ করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি মদ খেতে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না। মোমবাতিওয়ালা শয়তান, তুমি সবাইকে কেন মারছো? আরে ও আমার স্বামী আমাকে না খেতে দিয়ে মেরে দিয়েছে। আরে মোটার বাচ্চা, আর কত খাবি? খেয়ে খেয়ে হাতির মতো মোটা হচ্ছিস। তোর যেখানে নিয়ে যাচ্ছি আমার বেইজ্জতি হচ্ছে। আজকে ওকে শেষ করে দিতে হবে। ও আমাকে পানিতে ডুবিয়ে মেরে দিয়েছে, সেই জন্য আমি ওকে মেরে দিয়েছি। এবার তুইও মরবি। আ আলু নিয়ে যাও, পেঁয়াজ নিয়ে যাও, টমেটো নিয়ে যাও, বেগুন নিয়ে যাও। আরে বুড়িয়া, তুই জানিস না আমি কেমন ব্যস্ত থাকি? চল ফোন রাখ। আলু নিয়ে যাও, পেঁয়াজ নিয়ে যাও, কপি নিয়ে যাও। হ্যাঁ, সবজি বাজারে ভূত। আরে ভূত ভূত, সবজি বাজারে ভূত। আরে ভূত ভূত, সবজি বাজারে ভূত। আরে কি হয়েছে? জাঞ্জিরি বলে বাবা, সবজি বাজারে একটা ভূত সবজি বিক্রি করছে। কি? চলো তো দেখি। ওই দেখো, আলু নিয়ে যাও, পেঁয়াজ নিয়ে যাও, কপি নিয়ে যাও। শয়তান, তুই সবজি বাজারে কেন এসেছিস? আর কেন সবজি বিক্রি করছো? তাহলে শোনো, আজকে আমার অনেক শরীর খারাপ। আজকে যদি আমার ছেলে বেঁচে থাকতো তাহলে সবজি বিক্রি করতো। আরে তুমি চিন্তা করো না, আমি তোমার বেটা, আমি তোমার জায়গায় আজকে সবজি বিক্রি করব, সেই জন্য আমি এসেছি সবজি বিক্রি করতে। আরে তোমাকেই তো দেখলাম যে মরার পরে তার মায়ের জন্য সবজি বিক্রি করছে। আর কিছু লোক তাদের মা বাপ বেঁচে থাকা সত্ত্বেও তাদের দেখাশুনো করে না। আহা, জঞ্জির বলে বাবা নেড়া হয়েছে, জঞ্জির বলে বাবা নেড়া হয়েছে, জঞ্জির বলে বাবা নেড়া হয়েছে। কি? আরে কি বলছিস তুই এ? জঞ্জির বলে বাবা তুমি নেড়া হয়েছো, এটা আমাদের সাথে বলুনি কেন? আমি নেড়া হইনি, আমাকে নেড়া করে দিয়েছে। আজ জঞ্জির বলে বাবা নেড়া করে দেবো। আহ হা হা, ঠিক আছে আম্মা। আহ হা হা হা, লে বেটি, আমার চুলে কিছু করার আগে তোমাকে ওই চুল নিয়ে আসতে হবে। যাও তাড়াতাড়ি যাও। গাঞ্জি ভূত, জাঞ্জির বলে বাবা চুল আমাকে দিয়ে দে, তোর চুল কেটে তোকেও নেড়া করে দেবো। আহ হা হা হা। আরে গাঞ্জি ভূত, তুই তো আমাকেও নেড়া করে দিয়েছিস। হা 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 হা, আমি হচ্ছি জাদুঘর জিমবোলা। এবার আমি এই জাদুই পাইপটা নিয়ে নদীর সব পানি খেয়ে নেবো, তারপর পুরো গ্রাম পানি পিপাসায় মরবে। আহ হা হা হা।
হা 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 হা। সব পানি খেয়ে নিয়েছি, তবুও আমার পানি পিপাসা মেটেনি। মনে হয় অন্য নদী খুঁজতে হবে। আমার ওই জাদুকরটা নদীর সব পানি খেয়ে নিয়েছে। জঞ্জির বলে বাবা, আমাদের গ্রামে একটা জাদুকর এসেছে আর ও নদীর সব পানি খেয়ে নিয়েছে। এভাবে চললে তো আমরা সব পানি না খেতে পেয়ে মরে যাবো। এ নাও, এটা জাদুই পানি, এটা জাদুকরের ওপরে ছড়িয়ে দেবে আর ও পুড়ে মরে যাবে। দাঁড়া জাদুকর, আমি হচ্ছি জাদুকর জিম বোলা।
मैं हूँ जादूगर जिम्बोला।
আমি এই জাদুর পাইপটা নিয়ে সব নদীর পানি খেয়ে নেবো, আমাকে কেউ আটকাতে পারবে না।
मैं इस जादुई पाइप से सारी नदियों का पानी पी जाऊंगा, मुझे कोई नहीं रोक सकता।
দাঁড়া, তোর এখনই পুড়িয়ে মারবো। আ কে তুমি? আমি ওই জঙ্গলটার গোনা কাটা ভূত। যদি তোর ছেলেকে বাঁচাতে চাস তাহলে তোর মার দিল নিয়ে আয়, ওটা আমি খাবো। আ হা হা হা। কি মায়ের দিল? বাবা বাঁচাও, তাড়াতাড়ি যা। জঞ্জির বালে বাবাকে ডেকে নিয়ে এসছিস, এ আমার কি করবে? ছেড়ে দে এই বাচ্চাদের। না ছাড়বো না। আ এটা সমুদ্রের অনেক গভীরে ফেলবে, তোমার বাড়িতে আর কোনোদিনও ফিরে আসবে না। ভিডিওটিকে লাইক করো, পরে পার্ট দেখতে চাইলে কমেন্ট করো।